স্ট্রং রুমের নিরাপত্তা নিয়ে ক্ষোভ বিজেপি প্রার্থীর। স্ট্রং রুমের সামনে রাজ্য পুলিশের পায়চারির ফুটেজ সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়লেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। সোমবার দুপুরে বিষ্ণুপুর কেজি ইঞ্জিনিয়ারিং কলেজের স্ট্রং রুমের ঘটনা, কাজেই রাজ্য পুলিশের অবস্থান উস্কে দিল স্ট্রং রুমের নিরাপত্তার বিষয়টিকে। বিজেপি কর্মীরা বাইরে থাকা স্ক্রিন থেকে ভিডিও করে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে পাঠিয়ে দেয়। আর সেই ফুটেজ দেখে তড়িঘড়ি ছুটে যান এলাকায়। তারপরেই কলেজ চত্বরে ছুটে আসেন প্রশাসনের আধিকারিকেরা। বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ বলেন, রাজ্য পুলিশ ইভিএম পরিবর্তন করার জন্য উঠে পড়ে লেগেছে। রাজ্য পুলিশের যেখানে যাবার কথা নয়, সেখানে তারা কি করছিলেন? আসলে স্ট্রং রুম ভাঙার পরিকল্পনা চলছিল। পুলিশ আধিকারিকেরা এ নিয়ে কিছু বলতে নারাজ। দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীর এক কর্মীকেও সরিয়ে দেওয়ার দাবি জানান সৌমিত্র খাঁ। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে রানা চক্রবর্তীর রিপোর্ট, Bangla circel News.
এটা লাগাচ্ছে না খুলছে?
আমি এগুলো খুলছি, এটা খোলা হচ্ছে, এটা ডিসিআরসির ক্যামেরা।
তো সেগুলো জানতে পারছে না কেন?
এটা ডিসিআরসির ক্যামেরা।
তো সেগুলো জানতে পারা যাচ্ছে না কেন?
এবার সেটা আমি বলতে পারবো না। এবার আমাকে এসডি অফিস থেকে যিনি ইনচার্জ ছিলেন এখানে, উনি বলছেন ডিসিআরসির ক্যামেরাগুলো খোলার জন্য।
আপনাদেরকে কারা বলেছে? আচ্ছা।
তো আমি সেগুলোই খুলছি আর কি।
মাসুদ হাসান, অ্যাডিশনাল এসপি এবং আইসি, এরা সব ইভিএম গাড়ি লাগিয়ে ইভিএমের দরজার চাবি পর্যন্ত এদের হাতে ছিল, যা এখানে কাম্য নয়। পশ্চিমবঙ্গের পুলিশে যখন ইভিএম থাকবে সেখানে থাকার কথা নয়। তারা একদম ইভিএমের দরজার কাছে গিয়ে আগে দরজা পর্যন্ত গিয়েছিল এবং সিসিটিভি এবং ওরা ইলেকট্রিক তার পর্যন্ত, সিসিটিভি চ্যানেলে যে তার যে হ্যাক করা যায় নানা রকম করে সেসব করতে গিয়েছিল এবং ইভিএম চেঞ্জ করার জন্য এরা একটা পলিসি নিয়েছিল। আজকে ঈশ্বরের আশীর্বাদে আজকে ধরতে পেরেছি এবং এই আইসি এবং এই অ্যাডিশনাল এসপি মাসুদ হাসান, এদেরকে ইমিডিয়েট নির্বাচন থেকে সরানো উচিত বা সরানোর জন্য আমরা বলেছি, ইন রিটেন আমরা লেটার দিয়েছি। এখন সিআইএসএফ কমান্ড্যান্ট দিয়ে মোটামুটি সবটাই ঘিরে ফেলা হয়েছে। এখন সিআইএসএফ কমান্ড্যান্টও এসেছিলেন, তারা সব এসে মোটামুটি ঘিরে ফেলেছেন। তাও বলবো, প্রত্যেকটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা যেখানে কাউন্টিং হয় প্রত্যেক জনকে অ্যালার্ট থাকতে হবে, কারণ এরা কাউন্টিংয়েও অনেক গোলমাল ছক করার চেষ্টা করছে, যাতে সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসারও অন্ততপক্ষে 50% থাকে, আমার ইলেকশন কমিশনের কাছে দাবি থাকবে।